Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম। এলিজা আক্তার রোমা। রমাদানের রমাদান মোবারক আপনাদের সবাইকে। রবিবার থেকে আমরা সবাই রোজা রাখবো। আর আমি তো নিয়মিত ব্লগ দিতে পারছি না, কারণ আমি অসুস্থ শারীরিকভাবে। আজকে মানে ভাবলাম যে যেহেতু রোজার আগের দিন ভিডিওটা দিয়েই দিই। তো আবরারের বাবা যখন বাসায় থাকে আমার খাওয়ায় কোনো কষ্ট হয় না। আম মাখিয়ে দিয়েছিল যেন আমি খেতে পারি। তারপরে আবার এই পাকা আমটা এত মিষ্টি ছিল মাশাআল্লাহ, বাট খেতে পারি আর না পারি মানে ও চেষ্টা করে আমাকে খাওয়ানোর। আর সজনা দিয়ে ডাল রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, আর হচ্ছে আমার জন্য এই ভেন্ডি ভাজিটা করেছে। আমি খেতে পারবো কিনা সেটা তো জানে না, বাট রান্না করেছিল শুক্রবারে। আর এটা হচ্ছে শনিবার, শনিবার আবার আমার খালা রান্না করেছে শনিবার থেকে আর কি। শুক্রবার খালা আসেনি, তো এই জন্য ওকেই রান্না করতে হয়েছে। আর আজকে খালা রান্না করেছে। আইপিএস লাগিয়েছে বাসায়, যেহেতু গরম চলে এসেছে কারেন্ট থাকে না। তো এই তো। আর খালা আজকে যা যা রান্না করেছে আমি এখনও ভিডিও করিনি, যদি করতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো শনিবার রাত্রের দিকে এই বাজারগুলো নিয়ে এসেছে। কিছু ছোলা, মানে আপনার ইফতারিতে যা যা লাগে। আমি আসলে বের করার মতো এনার্জি আমার নেই। এই শাক নিয়ে এসেছে, আর এই যে এটাও নিয়ে এসেছে। এটা আমার বলল যে তুমি খেয়ে দেখো তুমি খেতে পারো কিনা, বাট আমি তো আসলে কিছুই খেতে পারি না। তো আজকের ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন। এইবার রোজাটা একটু ব্যতিক্রম, কারণ আমি অসুস্থ। আমাদের বাসায় তেমন কোনো প্রিপারেশন করা নেই, বাট ইনশাল্লাহ চেষ্টা করব। আমার বাবা আছে, মানে সবাই মিলে ভালোভাবে, আসলে নামাজটাই তো ইম্পর্টেন্ট। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।